এই যে এই ভ্যাকসিন প্রয়োগ করব, আমার পিছনে যে মুরগিগুলো দেখছেন এই মুরগিগুলোকে। তো এই ভ্যাকসিন প্রয়োগ করা অনেকগুলো নিয়ম আছে। আগে জানতে হবে ভ্যাকসিনগুলো কিভাবে ক্যারি করবেন। আসলে ক্যারি করার নিয়ম আছে। ভ্যাকসিন যেন তেন ক্যারি করলে ভ্যাকসিনগুলো কিন্তু কার্যকারিতা ভালো থাকবে না। অবশ্যই ভ্যাকসিন নিয়ে আসতে যাইতে হলে দোকানে কিংবা কোনো স্বাস্থ্য কমপ্লেক্সে একটা হটপট নিয়ে যাবেন, আর হটপটে কিছু পরিমাণ বরফ নিয়ে যাবেন। আর যদি তাও না থাকে তাহলে যেখান থেকে ভ্যাকসিনগুলো দেবে তারা কিন্তু অবশ্যই প্রোটেক্ট দিয়ে দিবে। তো সেখানে তারা পলির মধ্যে ভ্যাকসিনটা দিতে পারে। পলির মধ্যে যদি ভ্যাকসিনটা দেয় তাহলে সেখানে কিন্তু কিছু অংশ বরফ দিতে পারে, তাতে আপনি আপনার গন্তব্যস্থলে আস্তে আস্তে বরফগুলো গলে যাবে। আর একটা বড় সমস্যা হচ্ছে এই যে এটার মধ্যে যদি কোনো বরফ থাকে পলির মধ্যে, আর পলির সাথে যদি এই ভ্যাকসিনটা এরকমভাবে থাকে তাহলে কিন্তু এটা তেমন একটা ঠান্ডা থাকবে না। এই সাইড দিয়ে যে বাতাসটা, যে গরম বাতাসটা লাগবে তাতে কার্যকারিতা নষ্ট হতে পারে। একটা কাজ করবেন, এই যে বাক্স দেখছেন এরকম একটা বাক্সের মধ্যে, এই সাধারণত এগুলো তাপকু পরিবাহী বাক্সের মধ্যে আপনারা এই যে আমাকে যেরকমভাবে দিয়েছে, যে এখানে তো আরও একটা পানি নিয়েছি, যে একটা পানি নিয়েছি, এই যে আমাকে ভ্যাকসিন দিয়েছিল, ভ্যাকসিনটা সাধারণত পানি হয়ে গেছে, লক্ষ্য করুন। মানে এই যে এটা কিন্তু ভ্যাকসিনের বোতল, আর এর সাথে দিয়েছিল অনেক বরফ দিয়ে এই যে এর মধ্যে আমি নিয়ে এসেছি। এতে করে এই ভিতরের বায়ুকুঠুরি কিন্তু অনেকটা ঠান্ডা ছিল, অর্থাৎ যত দূর পর্যন্ত আমি ক্যারি করেছি তত দূর পর্যন্ত এটা ঠান্ডা পরিবেশে ছিল। তারপরে নিয়ে এসে সাথে সাথে আমি এটা ফ্রিজের নর্মাল টেম্পারেচার ঢুকাইছি। এখন এটা বাহির করেছে আজকে, আর আজকে এই ভ্যাকসিনটা আমি প্রয়োগ করব। এখন এটা কি ভ্যাকসিন প্রয়োগ করব আমি বলবো। অবশ্যই ভ্যাকসিনটা নেওয়ার আগে আপনারা লক্ষ্য করবেন এই ভ্যাকসিনের সাথে পানিটা দেয় কিনা। যদি আপনাদের এই মুরগিগুলোকে নিজে থেকে ভ্যাকসিনের বাচ্চার মুখে কিংবা চোখে এই ভ্যাকসিনটা প্রয়োগ করেন নিজের হাত দিয়ে একটা একটা করে, তাহলে অবশ্যই এই পানিটা ডাইলুয়েন্ট পানি অবশ্যই নেবেন। আর এরকম একটা ড্রপার নেবেন যাতে এক ফোঁটা এক ফোঁটা করে চোখে দেওয়া হয়। এই যে আমি একটা নিয়ে এসেছি। এই যে পানিটা দেখছেন এটা কিন্তু 1000 ডোজের পানি, 30 ml পানি। সাধারণত প্রতি 100 ডোজের জন্য 3 ml লাগে। তো এর আগে আমি নিয়ে এসেছিলাম এই পানিটা, এটা আছে, আমি সুন্দরভাবে রেখে দিয়েছি। এখন কথা হচ্ছে আপনি 300 ডোজ, আমি ভ্যাকসিনটা নিয়ে এসেছি 300 ডোজের। এই যে এটা একটা 300 ডোজের ভ্যাকসিন আমি বাহির করে নিই। আরে সব ভিজে গেল। আমি এই ভ্যাকসিনটা নিয়ে এসেছি 300 ডোজের গাম্বোমেট প্লাস, গাম্বোরো প্লাস রানিকে ব্রঙ্কাইটিসের একটা ভ্যাকসিন। তো 300 ডোজের ভ্যাকসিনটা মিশানোর জন্য সাধারণত ভ্যাকসিন এই একটা বোতলে ট্যাবলেট আকারে থাকে। এই ট্যাবলেটের মধ্যে, মানে এই ট্যাবলেটটা 300 ডোজের যদি হয় তাহলে 3 ত্রিক্ষে 9 ml পানির সাথে সুন্দরভাবে মিশাইতে হবে, যার জন্য আপনাকে 9 ml পানি নিতে হবে, বাজার থেকে ক্রয় করে নিতে হবে। এখন আর ফ্রি দেয় না। তো 9 ml এর পানি সাধারণত খুব একটা পাওয়া যায় না, 500 ml এর পানিও পাওয়া যায়। মানে 500 ডোজের জন্য যেটা 15 ml পানি, সে 15 ml পানি পাওয়া যায়, সেটাও পাওয়া যায় না। যদি না পান তাহলে এইরকম আপনারা 30 ml এর পানি নিয়ে নেবেন 1000 ডোজের জন্য। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, এই যে এখান থেকে কিন্তু আমি একবার ব্যবহার করেছি, ব্যবহার করে সাথে সাথে যদি ফ্রিজে নর্মালে রাখেন কোনো সমস্যা নাই। তো আমি এই ড্রপার দিয়ে ভ্যাকসিনটা প্রয়োগ করব, যেহেতু আগের আছে। আমি এখান থেকে 300 ডোজের একটা ভ্যাকসিন, এখান থেকে আমি পানি নেব 9 ml পরিমাণ। এই পানিটা যেন কম বেশি না হয়, কম বেশি হইলে কিন্তু এদের আসলে পার্সেন্টেজ মানে ভ্যাকসিনের যে ভ্যাকসিনের যে মানে দ্রবণীয় হার, এটা কিন্তু কম বেশি হয়ে যাবে। তাই এই জিনিসটা খুব ভালোভাবে কেয়ারফুল হতে হবে। এখানে 9 ml, 8 ml হয়েছে, আমি আর 1 ml নেব। আমি 9 ml already পানি নিয়ে এসেছি, আর একটু কমিয়ে দেব। হ্যাঁ, 9 ml পানি হয়ে গেছে। এখন এই পানিটা আমি ড্রপারের একটা পাত্রের মধ্যে সুন্দরভাবে রাখবো। এই যে এটা কিন্তু 300 ডোজ ভ্যাকসিন দেওয়ার জন্য একটা পানি। আর এই পানির সাথে আমি এই যে ভ্যাকসিনটা দেখছেন, এই যে গাম্বোমেট প্লাস, গাম্বোরো প্লাস রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আমি ক্রয় করে নিয়ে এসেছি। আমি সাধারণত সরকারি ভ্যাকসিনগুলো খুব কম দিই, এই রানীক্ষেতের আমি খুব সহজে এটা করার চেষ্টা করব। আমি ইনজেকশন সিরিজ থেকে সিরিঞ্জে করে এখান থেকে পানি এখানে প্রবেশ করে এটা মিশাইতে পারতাম, কিন্তু এটা করলে সব পানিটা আসে না, তাই আমি এটা একবারে খুলে নিই। অন্যদিন কিন্তু এই যে খুলে গেছে। এখন আমি এখান থেকে এটা টোটাল কর্কটা খুলে ফেলবো। খুলে ফেলে এই যে মুখ আছে, মুখের সাথে এই মুখটা লাগিয়ে দেবো। আমার আর হাতের কোনো প্রয়োজন হয় না। এই যে এখন এখান থেকে ঢেলে দিলে সুন্দরভাবে এর মধ্যে প্রবেশ করে, সুন্দরভাবে এটা ঝাঁকাইলে, ঝাঁকুনি দিলে একটুকু কিন্তু বাইরে পড়বে না। সাধারণত 1000 ডোজের যে পটগুলো থাকে, পটের সাথে 300 ডোজের পটের এরকম একটা সুন্দর মিল হয়। এই যে সুন্দরভাবে আমি মিশাইতে পেরেছি আমার হাতের স্পর্শ ছাড়াই। যে এখন বাহির করে ফেললাম। তবে এটাতে কিছু পরিমাণ ভ্যাকসিন লেগেছিল, যাই হোক আমি এই যে কর্কটা লাগিয়ে দিলাম। এখন ভ্যাকসিনটা প্রস্তুত হয়ে গেল। এখন আমি প্রতি বাচ্চাকে এক ফোঁটা করে আমি এক চোখে দিতে পারি। এই যে আমি একটা বাচ্চা এখানে পেয়েছি, এই যে এটা একটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বেবি, মাশাআল্লাহ। এই যে চোখে এক ফোঁটা দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে গলায় চলে গেল। চোখে দেওয়া হয় এই কারণে, চোখে কিন্তু দেওয়া সুবিধা, আর মুখে দিতে গেলে এই মুখটা এরকমভাবে হাঁ করানো লাগে, হাঁ করতে চায় না বাচ্চাটা, বেশি মানে সাফারে পরে বেশি কষ্ট হয়। তাই এরকমভাবে যদি ধরা হয় বাচ্চাটাকে, এমনিতে চোখ ফাঁক করে থাকবে, আপনি সুন্দরভাবে এক ফোঁটা দিয়ে দেবেন, সুন্দরভাবে গলায় চলে যাবে। আর এই যে গাম্বোরো ভ্যাকসিনটা দিলাম, গাম্বোমেট প্লাস, এই ভ্যাকসিনটা সাধারণত বাচ্চাকে 11 দিন থেকে 13 দিনের মধ্যে দিতে হবে। আবারও 18 দিন থেকে 21 দিনের মধ্যে এই গাম্বোমেট প্লাস ভ্যাকসিনটা দিবেন।
তাহলে বাচ্চার আর গামবোরো হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। আর আমরা যে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো দিই, সাধারণত আমরা 3 থেকে 5 দিন বয়সে, 22 থেকে 25 দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন দিই আলহামদুলিল্লাহ। এছাড়া অনেক ভ্যাকসিন আছে, যেমন 35 দিন বয়সে ফাউল পক্স, এছাড়া 45 দিন বয়সে আপনারা সাধারণত আমরা এটা খুবই কম দিই বার্ড ফ্লু। 2 মাস বয়সে আবারও রানীক্ষেত, 75-70 দিন বয়সে কলেরা, আবারও গিয়ে প্রায় 110-20 দিন বয়সে আবারও কলেরা, সালমোনেলা আছে, মাঝখানে এদিকে কোরাইজ আছে, বিভিন্ন রকমের ভ্যাকসিন আছে। তারপর প্রথমেই যে ভ্যাকসিন আছে সেটা হচ্ছে কি ভুলে গেলাম ভ্যাকসিনটা। যাই হোক, এইরকমভাবে আপনারা ভ্যাকসিনগুলো দেবেন, ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।